আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো ডিম আলু পুরি, তো দেখতে থাকুন। প্রথমেই এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে হাতের সাহায্যে সুন্দরভাবে ম্যাশ করে নিব। তো দেখতেই পারছেন আমি আলুগুলো সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি, সামান্য লবণ দিয়ে এগুলোকে চিলি ফ্লেক্স বানিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি, ভেজে রেখেছিলাম বেরেস্তা, সেগুলো এখন দিয়ে দিব। পরিমাণ মতন সরিষার তেল দিয়ে সুন্দরভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপর সব উপকরণগুলো একসাথে মিশিয়ে আলু ভর্তা বানিয়ে নিব। এই তো আমি সুন্দরভাবে ভর্তাটা বানিয়ে নিয়েছি। রুটি বানানোর জন্য আটাটা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব, আস্ত কিছু কালো জিরা দিয়ে দিব, সামান্য ঘি দিয়ে দিব ফ্লেভারের জন্য, এটা অপশনাল নয়। তারপর কুসুম গরম পানি দিয়ে দিব। তারপর সুন্দরভাবে একটি ডো বানিয়ে নিতে হবে। এই তো আমি সুন্দরভাবে একটি ডো বানিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় রুটিটা বেলে নিয়েছি। আলু ভর্তাটা এখন গোল শেপ করে দিয়ে দিব। সিদ্ধ ডিমগুলো আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, এখন আলু ভর্তার উপরে দিয়ে দিব। তারপর উপর দিয়ে আরেকটি রুটি দিয়ে দিব। তারপর একটি মগের সাহায্যে এগুলোকে গোল গোল করে কেটে নিতে হবে। সাইডে যে রুটিগুলো ছিল সেগুলো সরিয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলো আলু ডিম পুরি বানিয়ে নিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আলু ডিম পুরিগুলো দিয়ে দিব। আলু ডিম পুরিগুলো এক পাশ হয়ে গেছে, এখন উল্টে অপর পাশটি ভেজে নিব। এই তো ডিম আলু পুরিগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি স্টেনার ছাঁকনির সাহায্যে এগুলোকে উঠিয়ে নিব। আর এইভাবেই সবগুলো ডিম আলু পুরি ভেজে নিব। এই তো ডিম আলু পুরিগুলো সার্ভ করে নিলাম। ডিম আলু পুরিগুলো খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছে। সাথে যেই টক পানিটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে খেয়েছি, এটা খেতে অনেক বেশি লোভনীয় লেগেছে। এখন ভয়েস দিতে এসে আমার জিভে জল এসে পড়েছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।